শুরু করছি অতল ছায়ায় অবগাহন, লিখনীতে মেহরুমা নূর, পর্ব সংখ্যা দুই। গলায় খাবার আটকে গেল ইয়ানার। খাবার চুরির দায়ে এবার বুঝি তার কল্লা কাটা যাবে। মার্ডারের জন্য এমন একটা কারণ এক্কেবারে লো লেভেলের হয়ে যায় না? অবশ্য তার আবার লেভেলই বা কই আছে। পেছন থেকে হুমকিদায়ক কণ্ঠ আবারও ধ্বনিত হলো, কথা বলো না কেন, কে তুমি? গলার খাবারটুকু ঢক করে গিলে নিয়ে আতঙ্কিত মুখে মাথা ঘুরিয়ে পেছনে তাকালো ইয়ানা। আবারও সেই অর্ধনগ্ন অবস্থায় লোকটিকে দেখতে পেল সে, যে কিনা তার জানা মতে তার পেটের বাচ্চার বাপ। লোকটার কি কাপড় চোপড় নেই? সারাক্ষণ শুধু জাইঙ্গা টাইঙ্গা ঘুরতে থাকে। সে যাকগে, আপাতত নিজেই জান বাঁচাতে ভয়ার্ত চোখে তাকিয়ে বলে উঠল, আমি আপনার বাচ্চার সারোগেট মাদার। কি? আমি বাংলাদেশ থেকে এসেছি, উপরের দোতলায় থাকি। ইয়ানার কথা শুনে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তার আপাদমস্তক চেক করল অভিক। তারপর চাকু নামিয়ে নিয়ে বলে উঠল, এত রাতে রান্নাঘরে কি করছো? আমার অনেক ক্ষুধা লেগেছিল, তাই খাবার খেতে এসেছিলাম। আমি সরি বিনা অনুমতিতে নিচে আসার জন্য। আমি এক্ষুনি আবার রুমে চলে যাচ্ছি। ইয়ানার ভয়ার্ত মুখাবয়বের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ অভিক। ভাবছে তার বাবার বলা উচিত ছিল মেয়েটা এত সুন্দর।
পরক্ষণেই চাকুটা সিঙ্কের উপর রেখে উল্টো ঘুরে চলে গেল সে। ইয়ানা আটকে রাখা দম ছাড়ল যেন। সে তো ভেবেছিল লোকটা এই বুঝি তাকে মারবে। সকালবেলায় ব্রেকফাস্ট করতে বসেছে অভিক। বারবার দোতলার রুমের দিকে তাকিয়ে কী যেন ভাবছে সে। একটু পর মিসেস লরেনের উদ্দেশ্যে বলে উঠল, মিসেস লরেন, আমার খাওয়া শেষ, তাকে নিচে এসে ব্রেকফাস্ট করে নিতে বলুন। মিসেস লরেন মাথা ঝাঁকিয়ে বলল, জি ঠিক আছে। একটু পরে লরেন ডাক দিল। ইয়ানা ধীরে ধীরে নিচে নেমে এলো। ডাইনিং টেবিলের সামনে এসে দেখল অভিক তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। যাক, আজ তাহলে লোকটা পুরো কাপড় পরেছে, কোট প্যান্টে একেবারে ফর্মাল লুক। ইয়ানা কেমন জড়সড় দাঁড়িয়ে রইল। লোকটা এভাবে তাকিয়ে আছে কেন? মনে হচ্ছে খাবারের বদলে ইয়ানাকেই ছুরি কাঁটা দিয়ে কেটে খেয়ে ফেলবে। লরেনের কথা মতো চেয়ার টেনে বসল ইয়ানা। তবে অভিকের এমন দৃষ্টি দেখে মনে হচ্ছে তার ব্রেকফাস্ট না করাই বোধহয় ভালো হবে। তবে যথারীতি ক্ষুধার কাছে বেচারি পরাজিত। টেবিলের খাবার দেখে আর কোনো খেয়াল রইল না।
ফিশ ফ্রাই মুখে দিতেই স্বাদে মুখের ভাব ভাবভঙ্গি পরিবর্তন হয়ে গেল। ইয়াম্মি, অনেক মজা হয়েছে খাবারটা। এর মাঝে অভিক ডাইনিং টেবিল থেকে উঠে গিয়ে পেছনের সোফায় গিয়ে বসেছে। ক্ষণে ক্ষণে তার নজর ইয়ানাকেই পরখ করছে। হঠাৎ দরজা ঠেলে গতকালকে সেই লোকটা ভেতরে ঢুকল। সে ভেতরে ঢুকতেই যেন আবারও ইয়ানা সেই বিদঘুটে গন্ধটা পেল নাকে। পেট মুচড়ে আবার সব খাবার ইউটার্ন নিয়ে বেরিয়ে আসতে চাইল। দ্রুত মুখ চেপে বাথরুমের দিকে দৌড় দিল ইয়ানা। সোফায় বসা অভিক সেটাও খেয়াল করল। কিছু একটা ভেবে ক্রূর দৃষ্টি নিক্ষেপ করলো সামনের সামনের ভেতরে আসা লোকটার পানে। ওয়াশরুমে এসে আবারও সব খাবার বের করে হাঁপাতে লাগলো। ফ্রেশ হয়ে বাইরে বের হয়ে দেখলো অভিক সেই গন্ধ আসা লোকটার সাথে কি যেন কথা বলছে। ইয়ানা ডাইনিং টেবিলের সামনে এসে লরেনের উদ্দেশ্যে বলল, আমি কি আমার খাবার রুমে নিয়ে যেতে পারি? খাওয়া শেষ করে আমি আবার দিয়ে যাব। লরেন বলে উঠল, এই না বমি হলো, তাও আবার খেতে চাইছো? ইয়ানা ভনিতা ছাড়াই বলে উঠল, হ্যাঁ, অসুস্থ হলেও আমার ক্ষুধা সবসময়ের মতো সবার আগে। লরেন যেন বিরক্তকর মুখ করে খাবার আনতে গেল। ইয়ানা তা ঠিকই বুঝতে পারছে। সে পারলে যেন জীবনেও এই মহিলার কাছে খাবার চাইতো না। নিজের ক্ষুধা কন্ট্রোল করতে না পারাই নিজের উপরে রাগ লাগছে। লরেন খাবারের ট্রে এনে দিলে ইয়ানা সেটা নিয়ে উপরে চলে গেল। তার যাওয়া দেখে অভিকের কপালে রেখা আরও তীক্ষ্ণ হলো। ইয়ানা যেতেই ক্রূর নজরে তাকালো সামনের লোকটার পানে। চোয়াল শক্ত করে জিজ্ঞাসা করল, কি বলেছিস তুই ওকে এর আগে? লোকটি থমথমে হয়ে বলল, কিসের কথা বলছেন বস? পরপরই অভিক দাঁড়িয়ে লোকটার নাক বরাবর সজোরে ঘুষি মেরে দিল। ঘুষি খেয়ে লোকটি ঠাস করে নিচে পড়ে গেল। অভিক ক্ষিপ্ত স্বরে বলে উঠল, Bloody bastard, don't make me repeat myself. লোকটা তখন কাতরানো গলায় বলল, সরি বস, ভুল হয়ে গেছে। লোকটা তারপর বলল সে ইয়ানাকে গতকাল কি বলেছিল। তা শুনে কপালের রগ ফুলে উঠল যেন অভিকের। সে বুঝতে পারল না ইয়ানাকে কেন এভাবে উপরে চলে গেল। এমন কিছু হওয়ার পর মেয়েটা শুধু চলে যায় না, প্লেট ভেঙে গুঁড়িয়ে দেওয়াটাও স্বাভাবিক। রাগে অভিক লোকটির মাথা সুপার পায়ের নিচে চেপে ধরল ভ্রু ক্রূরভাবে। ডাইনিং টেবিলের কাছে দাঁড়িয়ে থাকা লরেনও তা দেখে আঁতকে চমকে গেল, যেন এটা তার নিজের জন্য হুমকি। খাবার শেষ করে ইয়ানা ভাবল বাসনগুলো এখন দিয়ে আসা দরকার। এতক্ষণে নিশ্চয়ই উনি চলে গেছেন। যদি থাকেও তাহলে আমি দিয়ে সাথে সাথেই চলে আসব। ভাবনা অনুযায়ী খালি বাসন ট্রেতে নিয়ে সামনে এগিয়ে এগিয়ে দরজা খুলতেই লম্বা চওড়া সটান হয়ে দাঁড়িয়ে থাকা অভিককে দেখতে পেল সে।
আচমকা এভাবে দেখায় ঘাবড়ে গিয়ে হাতের প্লেটটা ঠাস করে নিচে পড়ে বাসন ভেঙে গেল। ইয়ানা পেটে হাত রেখে মনে মনে পেটের বাচ্চাকে বলল, সরি বেবি, তোমাকে চমকে দিছি বোধ হয়। তবে ভয়ের কিছু নেই বেবি, এটা তোমার বাবা। তবে অভিকের আবারও সেই একই বাজখাই নজরে তাকিয়ে থাকতে দেখে ইয়ানা নিজেই ভয় পেয়ে গেল। লোকটা ওভাবে তাকিয়ে আছে কেন? আমার কাছে বাসন ভেঙে গেছে দেখে কি রেগে গেছেন উনি? এখন কি করব? পেটের ব্যথায় কথা বললে কি কাজ হবে? ইয়ানা ভাঙা বাসন পরিষ্কার করার উদ্দেশ্যে নিচের দিকে ঝুঁকতে নিলেই সামনে ভারী কণ্ঠে অভিক বলে উঠল, স্টপ, পিছিয়ে দাঁড়াও। ইয়ানা হালকা থমমতো খেয়াল খেলেও তার কথা মতো পিছিয়ে দাঁড়ালো। অভিক নিজে ঝুঁকে ভাঙা টুকরো তুলে গোছাতে লাগলো। ইয়ানা তা দেখে বলল, আরে কি করছেন? আমি। ইয়ানা কথা শেষ হওয়ার আগে অভিক হুশ বলে থামিয়ে দিল তাকে। ইয়ানা তখন ফের পেটের বাচ্চাকে বলল, তোমার বাবা অনেক খেয়াল রেখেছে তোমার। অভিককে ডেকে পুরোটা পরিষ্কার করে দিতে বলল। লরেন পরিষ্কার করে চলে যাওয়ার পর অভিক ইয়ানার সামনে দাঁড়িয়ে বলে উঠল, তাহলে তুমি নোবেলসের কাজ করতে? ইয়ানা জবাবে হ্যাঁ বলল। নোবেলস সেই ভিআইপি ক্যাসিনো আর নাইট ক্লাব যেখানে ইয়ানা কাজ করত। সেখানে আসা মেহমানদের তার ইচ্ছা অনুযায়ী খুশি করাই ছিল তার কাজ। অভিকের প্রশ্নে ইয়ানা ভাবল, তাহলে সকাল সকাল লোকটা এই কারণে এসেছে। সে তাহলে ইয়ানার সার্ভিস পেতে এসেছে। তাই ইয়ানা সরাসরি বলে উঠল, দেখুন, আমি এখন প্রেগনেন্সির প্রথম পর্যায়ে আছি, তাই আমি আপনাকে ফুল সার্ভিস দিতে পারছি না, আপনার বাচ্চার ক্ষতি হবে। তবে অন্যান্য সার্ভিস চাইলে দিতে পারি। সার্ভিস সার্ভিস প্রতি পাঁচশো ডলার, বলুন চান? ইয়ানার কথায় হেসে উঠল অভিক, যেন মজাদার জোক শুনল এই মাত্র। তারপর বলল, ব্যাস এতটুকুই? আর লজ্জা পেও না, চাইলে নিজের প্রাইস বাড়াতে পারো তুমি। ইয়ানা একটু ভেবে বলল, ঠিক আছে, তাহলে পাঁচশো ডলার আর সাথে কিছু তরতাজা প্লাম। প্লাম অর্থ হচ্ছে আলুর বোখারা। অভিক মানিব্যাগ থেকে তৎক্ষণাৎ ক্যাশ বের করে ইয়ানার হাতে দিয়ে ভাব ভাবল, মেয়েটা তার সার্ভিসের পরিবর্তে প্লাম চায়, তার কি এতই প্লাম খেতে মন চাচ্ছে? ইয়ানা পেমেন্ট হাতে নিয়ে বলল, thank you, আসুন তাহলে। ইয়ানা তার সার্ভিস দিতে উদ্যত হলে অভিক থামিয়ে দিয়ে বলল, এখনই না, আগে তোমার প্লাম তো আনি। It's okay, পরে দিলেও চলবে, আমি সার্ভিস আগেই দিতে পারবো, সমস্যা নাই। অভিক কিছু না বলে ঘুরে চলে যেতে নিলে আবার ঘাড় হালকা ঘুরিয়ে বলল, তাহলে বোধহয় মেয়ে হতে চলেছে। কথাটা বলেই চলে গেল অভিক। ইয়ানা ভাবতে লাগলো, প্রেগনেন্সিতে প্লাম খাওয়ার ইচ্ছে হওয়া এটা মেয়ে হওয়ার লক্ষণ?
ইয়ানার ক্ষুধায় পেটে ইঁদুর সহ পুরো চিড়িয়াখানা দৌড়াচ্ছে। রাতের খাবারের রাইসের বদলে শুধু ফ্রুট সালাদ দিয়েছিল তাকে। এতটুকু খাবারে কি হয় তার? এটা তো ঢেকুরেই চলে গেছে। অন্তত দুই বোল রাইস খেতে পারলে পেট ভরত না তার। কিন্তু মিসেস লরেনের কাছে সে আবারও সেই বিরক্তিকর চাহনি দিবেন। ইয়ানা ভাবে, মিসেস লরেন তার খাবারের ধারণা কি ভেবে করেন? I mean, সবাই এখানে এতটুকুই পায় নাকি আমার বেলায় এমন? ভাবনার মাঝে দরজা নক পড়ল। ইয়ানা উঠে গিয়ে দরজা খুলে দেখল অভিক দাঁড়িয়ে। পরনে শুধু সাদা রঙের ওয়ান পিস স্লিপার, যেটা পেটের উপর ফিতা দিয়ে বাঁধা। তো উনি তাহলে পুরো রেডি হয়ে এসেছেন সার্ভিস নিতে। ঠিক আছে, এটা তো আমার কাজ, করে ফেললেই শেষ। ইয়ানা মাথা নিচু দেখে অভিক বলে উঠল, মুখ উপরে তোলো, তোমার ফেস দেখতে চাই আমি। ইয়ানা মাথা তুলে তাকালো কথা মতো। অভিক সে মুখাবয়বে তাকিয়ে বলল, মেয়েটা একটু বেশি সুন্দর। তারপর বলে উঠল, তো আগে সার্ভিস না আগে প্লাম, কোনটা? যদিও প্লামের নাম শুনে ইয়ানার ক্ষুধা আরও তুঙ্গে, তবুও তা দমিয়ে রেখে বলল, আগে সার্ভিস। ঠিক আছে, আসো আমার সাথে নিচে। দুই হাতে দুটো প্লাম নিয়ে খাচ্ছে ইয়ানা। দুটো থেকে কামড়ে নিয়ে গালের মাঝে ফুলিয়ে রেখেছে। নাড়ানো কঠিন হয়ে গেছে। ইয়ানাকে এভাবে খেতে দেখে নিঃশব্দে হাসল অভিক। মেয়েটা মারাত্মক কিউট আর অ্যাডোরেবল। তার সামনে পানির গ্লাস এগিয়ে দিয়ে বলল, টেক is take easy, গলায় আটকে যাবে, ধীরে সুস্থে খাও। অভিকের কথায় ফেলানো মুখে অপ্রস্তুত হাসার চেষ্টা করল ইয়ানা। আসলে আসলে প্লাম দেখে লোভে হুঁশ ছিল না তার, খুশিতে হুড়মুড়িয়ে খাওয়া শুরু করে দিতেই দিয়েছে তাই। নিচে আসার পর অভিক অভিক তাকে দিয়ে বেশি কিছু করায়নি। সার্ভিসের নামে শুধু তার সাথে লিপকিস করেছে। ইয়ানা একটু অবাকই হয়েছিল তাতে। এত অল্প সার্ভিসে এত বেশি বেনিফিট পাবে ভাবেনি সে। যদিও অতটুকু সময়ে যেন ধৈর্য সইছিল না ইয়ানার। তার মাথায় শুধু চলছিল কখন প্লাম খেতে পারবে। সে তো শুধু সামান্য প্লাম আনার আশা করেছিল, কিন্তু উনি তো মনে হচ্ছে প্লামের পুরো দোকানটাই তুলে এনেছে। প্লামের বক্সের প্যাকেজিং দেখে বোঝা যাচ্ছিল সাধারণ শপ থেকে না, কোনো সুপার মল থেকে কেনা হয়েছে এসব। প্রাইস দেখে তো ইয়ানার মনে হচ্ছিল দোকানদার বুঝি ভুলে এক্সট্রা জিরো লাগিয়ে দিয়েছিল। ইয়ানা তখন মনে মনে পেটের বাচ্চাকে উদ্দেশ্য করে বলছে, তোমার বাবা অনেক উদার।
ডাইনিং টেবিলে বসে মহাস্বাদ নিয়ে প্লাম খাচ্ছে ইয়ানা, যেন পৃথিবীতে এর চেয়ে সুস্বাদুকর খাবার কিছুই নেই। অন্য চেয়ারে বসে তার সেই উপভোগ করা দেখছে অভিক। প্লামের রসে ইয়ানার ঠোঁট মাখো মাখো হয়ে গেছে পুরো। অভিকের যেন কেমন লোভ বাড়ছে। একটু আগে এই ঠোঁট জোড়ার স্বাদ নিয়েছে সে। তার কেন যেন মনে হচ্ছিল আগে কারোর সাথে এমন স্বাদ আর অনুভূতি পায়নি সে। তার ইচ্ছে হচ্ছিল আরও গভীরে লিপ্ত হতে। তবে কেন যেন মেয়েটাকে আর অপেক্ষা করাতে চাচ্ছিল না সে। তার প্লামের ক্ষুধা আর বাড়াতে চাচ্ছিল না। তবে এখন এই রসে মাখা ঠোঁট দেখে অভিক বলে উঠল, আমরা কি কাল আবার করতে পারি এটা? ইয়ানা খেতে খেতে অনায়াসে বলে দিল, অবশ্যই। তুমি কি আর কিছু বাড়তি চাও পাঁচশো ডলারের সাথে? ইয়ানা এক সেকেন্ডের মতো ভেবে নিয়ে বলল, ইনস্ট্যান্ট নুডলস হলে ভালো হয়, কিন্তু সেটা তো বাসায় থাকে, যখন খুশি খেতে পারো। ইয়ানা ছোট্ট করে বলল, ওহ, বাসায় থাকে, কিন্তু মিসেস লরেন তো তাকে কখনো খেতে দেয় না। খেতে চাইলে বলে এসব নাকি স্বাস্থ্যের জন্য ভালো না। অভিক তখন বলে উঠল, এখনই খেতে চাও? ইয়ানা যেন পলক ফেলারও সময় না নিয়ে তড়িৎ গতিতে বলে উঠল, হ্যাঁ। ঠোঁটে আর থুতনি জুড়ে প্লামের রস লেগে আছে বাচ্চাদের মতো। স্মিত হাসল অভিক। মেয়েটা কি জানে তাকে এভাবে কত কিউট লাগছে। অভিক তার এক কর্মচারীকে ডেকে পাঠালো। কর্মচারী ভেতরে এসে নম্রতা সহকারে বলল, হ্যালো ম্যাম, আমরা আমার নাম ড্যানিয়েল, বলুন কি সেবা করতে পারি আপনার? ইয়ানা খেয়াল করলো এই লোকটা গতকাল সেই লোকটা না যার নজর তার গন্ধ গন্ধ দুটোই বিদঘুটে। তাকে কি পরিবর্তন করা হয়েছে? ভাবনার মাঝে অভিক ড্যানিয়েলকে নুডলস বানানোর আদেশ দিল। হুকুম পালনে তৎক্ষণাৎ ড্যানিয়েলের রান্নাঘরে এসে নুডলসের প্যাকেট বের করতে নিয়ে বলল, স্যার, কত প্যাকেট রান্না করব? অভিক ইয়ানার উদ্দেশ্যে বলল, কত প্যাকেট হলে ভালো হয়? তিন প্যাকেট হলে কেমন হয়? ইয়ানার সাথে তিন প্যাকেট নুডলসের কথা শুনে খুশিতে ইয়ানার মুখায়ব তড়াক করে প্রস্তার হাস্যোজ্জ্বল হয়ে গেল। পরক্ষণেই মুখে হাত চেপে ধরে নিজের হাবায় তার বহিঃপ্রকাশ স্বরূপ হাসিটা ঢেকে ফেলল। এমন ফ্লাক করে হাসাটা কি ঠিক হলো? উনি যদি এমন হাবাতেপানা দেখে রেগে যান, যদি আমাকে থাপড়ে হাসি চিরতরে বন্ধ করে দেওয়ার মতো ইচ্ছে জাগে তার? ব্যাপার এটা না যে ব্যাপার এটা না যে তার মার খেতে হবে, কিন্তু নুডলস খাওয়াটা ভঙ্গ না হয়ে যায় এটাই চিন্তার বিষয়। তাই নিজের এক্স এক্সাইটমেন্ট দমিয়ে বলল, এক প্যাকেট হলেও চলবে।
যদিও ইয়ানা এমনিতে দুই প্যাকেট খাই, তবে মাত্রই প্লাম খেলো, তাই এক প্যাকেটেই চলে যাবে। অভিক তখন বলল, এক প্যাকেটে কি হবে, তুমি এখন দুজন, তাই দুজনের জন্য এক প্যাকেটে কেমনে হবে, তিন প্যাকেটই লাগবে। ড্যানিয়েল সায় দিয়ে বলল, জি ম্যাম, আপনার এখন বেশি বেশি খাওয়া উচিত। ইয়ানা যেন খুশিতে গদগদ হয়ে গেল। ড্যানিয়েল নুডলস রান্না করে টেবিলে দিয়ে ইয়ানার খুশি মনে বলল, ধন্যবাদ। অভিক জবাবে বলল, ধন্যবাদ দিতে হবে না, তুমি তোমার সার্ভিস দ্বারা এটা ইনকাম। ইয়ানা মাথা ঝাঁকিয়ে খাওয়া শুরু করল। পছন্দ মতো খাবারের স্বাদ নিতে পেরে ইয়ানার মুখাবয়বে এক অমায়িক হাসি ফুটে উঠল। সেই হাসি মুগ্ধ করল অভিককে। অভিক হঠাৎ বলে উঠল, তোমার হাসির উপরে কি প্রাইস রাখো? ইয়ানা খেতে খেতেই বলল, মানে? এই যে তোমার হাসিটা মাত্রই প্লাম খেতে নিয়ে তোমার মুখে দেখা গেল, এই হাসিটার জন্য তুমি কি কত সার্ভিস করো? কি জানি সে তো জানি না, তবে আপনাকে এই হাসির জন্য কোনো টাকা দিতে হবে না। প্রতিবার প্লাম খেতে নিলে আমি এমনিই দেখতে পাবেন। বললে আবারও হাসির রেখা প্রস্তুত করল ইয়ানা। অভিক মুচকি হেসে ইয়ানার মাথায় হাত বুলিয়ে দিল। মেয়েটা কেমন মায়াবী জাদুর ছায়া।